কি হলো দাদা, হঠাৎ আমাকে এই সময় তলব? হ্যাঁ, বেঙ্গলের অবস্থা খুব একটা ভালো নয়। আমি তো ঘুরে এলাম, তাতে যা দেখলাম ওখানে দিদি খুব বাজে একটা কন্ডিশন করে রেখেছে। কি করা যায় তাই ভাবছি। বাজে কন্ডিশন মতলব কি করে রেখেছে? উনি তো বাংলাটাকে একেবারে শেষ করে দিয়েছে, কিন্তু এখানে কন্ডিশনের কি আছে? আরে বাবা, আমরা তো রাজনীতির লোক, আমরা তো রাজনীতি করি। কন্ডিশন ছাড়া আমাদের তো চলার রাস্তাই নেই। এটা তো তোমার মতো বিচক্ষণ রাজনীতিবিদের বোঝা উচিত। আচ্ছা, তার মানে দিদি আবার বাঁচার জন্য সিট সমঝোতা করতে চাইছেন, তাই তো? <laughs> আমি বললাম না, তুমি হচ্ছে বিচক্ষণ রাজনীতিবিদ। কিন্তু এবারে আর কিন্তু ওটা করা যাবে না। নিচুতলার কর্মীদের জীবন নিয়ে আমরা ছিনিমিনি খেলছি। তারপর ওদিকে শুভেন্দু যে হারে চিৎকার চেঁচামেচি করে দলটাকে বাঁচিয়ে রেখেছে, এখন যদি আমরা সিট সমঝোতায় যাই তাহলে তাদের ইমোশনটা, তাদের গুরুত্বটা, তাদের দায়িত্বটার কোনো মূল্য থাকবে না। আরে ছোটে, আমাদের কি এইসব ইমোশন টিমোশন কোনো কাজে লাগে? এই যদি ধরো আমরা একটু চোখ খুলে তাকাই, তাহলে যে শুভেন্দুকে নিয়ে কথা বলছো সেই শুভেন্দুই তো জেলে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। সে সব ঠিক আছে, কিন্তু শুভেন্দু তো এখন আমাদের দলে, আর ও যে টাকা নিয়েছে ছবি দেখেছি, কিন্তু তার প্রমাণ তো কোনো। আরে বাবা, যাদেরকে আমরা এখন ঢুকিয়েছি, টানা হেজরা করছি, তাদের সম্পর্কেও তো কিছু প্রমাণিত হয়নি। যাক, এখন কিছু একটা সমঝোতা করতে হবে বুঝেছো, তাছাড়া কিন্তু উপায় নেই।
দেখো, তুমি বড় দাদার মতো, তুমি যেটা ভালো বুঝবে সেটাই করবে। তবে এবারে কিন্তু পশ্চিমবাংলা থেকে আমরা অনেকগুলো বেশি আসন পেতাম যদি না সমঝোতা হতো। আরে বাবা, এ তো আমরাই বলছি। এর আগে বিধানসভাতে তুই বলে এসেছিলিস আব কি বার দুশো পার, কি হলো শেষে? সব মনে হয়। দিদি তো ওখানে কাজ করেছে, এটা তো অস্বীকার করার জায়গা নেই। ছোটখাটো দু চারটে এরকম ঘটনা তো ঘটতেই পারে। আমাদের নেতা মন্ত্রীরা কি করছে না? সবই তো বোঝো। তবে আমার মনে হচ্ছে সমঝোতা না করলে এবারে লোকসভায় ফিরে আসা খুব চাপ হয়ে যাবে না? কি সব বলছো দাদা তুমি? এবার তো আমরা চারশোর কাছাকাছি সিট পাবো, তুমি মিলিয়ে নিও আমার কথাটা। আরে বাবা, সে চারশো পেতে গেলে আমাদের তো গেম প্ল্যান করতে হবে আগের মতো। মানুষের ইমোশনটাতে সুরসুরি দিতে পারলেই তো আমরা সিট পাবো। সেই গেম প্ল্যানটাই তো করতে হবে, আর সেই জন্যেই তো তোমাকে আমি ডেকেছি।
তবে আজ এই পর্যন্তই। পরবর্তী এপিসোডে এনাদের পরের গেম প্ল্যানটা শোনাবো। আর আজকের এই ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না, একটা লাইক করবেন, আর পারলে কি ধরনের ভিডিও দেখতে চাইছেন কমেডি একটু কমেন্ট করে জানাবেন।